বিদ্রোহী কবি Kaji Nojrul Islam এর লেখা কবিতা জাতের নামে বজ্জাতি। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। শুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয়তো মোয়া। হুকোর জলার ভাতের হাড়ি, ভাবলি এতেই জাতির জান। তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। জানিস নাকি ধর্ম সেজে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে সুয়াসুইর ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পরোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। দিনকানা সব দেখতে পাস নে, দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিষছে তোদের পিশাচ জাতির জাতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য ত্যাজি নীলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতের জুতো ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। মুনি ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়েই নোয়াশির। ওরে মূর্খ ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়। তোরা চিনলি নেতা চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। সকল জাতি সৃষ্টি যে তার, এ বিশ্ব মায়ের বিশ্বঘর। মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে। ভস্মে ঘৃত ঢালা সেজে বাসুর মেরে গাবি ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত? কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ। নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার। তোর পৈতে টিকি টুপি টোপর সব সেতা ভাই একাকার। জাত সে শিখেই তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে। তারপর বামুন চাড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। জাতের নামে bajjati সব, জাত জালিয়াত খেলছে জুয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা ভাবা, এই পাপে আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন, নাইকো বস্ত্র, নাইকো সম্মান, নাইকো অস্ত্র। এই জাত জুয়াড়ি ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া। জাতের নামে bajjati সব, জাত জালিয়াত খেলছে জুয়া। শুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয়তো মোয়া। জাতের নামে bajjati সব, জাত জালিয়াত খেলছে জুয়া। ধন্যবাদ।